নমস্কার, আমি সুমন বিশ্বাস। চাকরিহারা যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, যোগ্য waiting not call for verification এবং অনশনকারী মঞ্চের পক্ষ থেকে আগামীকাল 4/7/2025 শুক্রবার বর্ধমান চলো ডাক দেওয়া হয়েছে। বর্ধমান স্টেশনে বেলা 12টার সময় এনকোয়ারির সামনে ঐতিহাসিক জমায়েত হয়ে কোনো বৃদ্ধ মানুষের পথ না আটকে অত্যন্ত শান্তিপ্রিয় সুশৃঙ্খলভাবে, কোনো অ্যাম্বুলেন্স না আটকে, কোনো অন্তঃসত্ত্বা মায়ের গাড়ি না আটকে, পথ না আটকে অত্যন্ত সুশৃঙ্খলভাবে কার্জন গেটের অভিমুখে আমরা মিছিল নিয়ে এগোবো এবং ডিআই এবং ডিএম ডেপুটেশন আমরা নির্দিষ্ট দাবির ভিত্তিতে দেব। কার্জন গেটে সভা হবে, ছোট সভা হবে। পুলিশের সাথে সহযোগিতা করে সেই আন্দোলন আমরা করতে চাই। পুলিশের সাথে আমাদের কোনো সংঘাত নেই। আমাদের নির্দিষ্ট দাবি 22 লক্ষ ওএমআর প্রকাশ করতে হবে। ওএমআরের ভিত্তিতে যোগ্যদের তালিকা নিয়ে যোগ্যদের চাকরি বাঁচাতে হবে, সকল যোগ্যদের চাকরি বাঁচাতে হবে। দেখতে হবে কোনো যোগ্য যাতে বঞ্চিত না হয়। অবিলম্বে বেআইনি নোটিশ বাতিল করতে হবে। অবিলম্বে রাজ্য বিধানসভার জরুরি অধিবেশন ডেকে সমস্ত অংশের যোগ্য চাকরিহারাদের চাকরি ফেরাতে হবে। যোগ্য শিক্ষাকর্মীদের মুখে ভাত নেই, তাদের সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার পরিস্থিতি নেই। এই চাকরি চুরির দায় নিয়ে রাজ্য সরকার, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, চোর মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়কে এই ব্যবস্থা করতে হবে। সত্যের মুখোমুখি দাঁড় করাবই আমরা, সত্যের মুখোমুখি দাঁড়াতেই হবে। যারা যেদিন যোগ্যরা চাকরিতে জয়েনিং করেছিল সেই দিন থেকে তাদের চাকরির ধারাবাহিকতা বজায় রাখতে হবে। এই দাবিতে আমরা বিধানসভা অভিযান করেছিলাম। বিধানসভার মাননীয় স্পিকার মহোদয়ের সাথে, সরকার পক্ষের চিফ হুইপ নির্মল ঘোষ মহোদয়ের সাথে আলোচনা হয়েছে। বিধানসভার অধিবেশন আসবে, আসেনি। নবান্নে চিঠি দিয়েছি, চিফ সেক্রেটারি মহোদয়কে চিঠি দিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রী সিএমও দপ্তরে চিঠি দিয়েছি, কোনো কাজ হয়নি। কুচবিহার গিয়েছি, ডিএম ডেপুটেশন দিয়েছি, বাঁকুড়ায় গিয়েছি, ডিএম ডেপুটেশন দিয়েছি, ডিআই দিয়েছি। আশা করি আগামীকাল বর্ধমানের সমস্ত অংশের চাকরিহারারা, পার্শ্ববর্তী জেলা, যে পশ্চিমবাংলার বিভিন্ন জেলা থেকে চাকরিহারারা আপনারা জড়ো হবেন। কেবল এবং কেবলমাত্র নিজেদের যোগ্য চাকরি ফিরে পাবার যে লড়াই, যে প্রকৃত আন্দোলন, শাসকের দুর্নীতির বিরুদ্ধে যে আপোষহীন ধারার লড়াই, সেই লড়াই আশা করি আপনারা অংশগ্রহণ করবেন। সমস্ত ভেদাভেদ ভুলে এখন হচ্ছে প্রকৃত লড়াইয়ের সময়। যারা সরকারের সাথে যোগসাজশ করে পথ চলে, আশা করি সেই অংশগুলোকে আপনারা ইতিমধ্যেই চিহ্নিত করে ফেলেছেন। আশা করি আপনারা সময়ের ডাকে, সময়ের তাগিদে আপনারা ঐক্যবদ্ধ হয়ে এই আন্দোলনকে নেতৃত্ব দিয়ে জয়যুক্ত হবেন। আশা করি সময়ের দাবি মেনে আবারও যদি খুব শীঘ্রই বৃহত্তর লড়াইয়ের প্রয়োজন হয়, সে লড়াইয়ের পটভূমি তৈরি আছে, যে কোনো সময় ঘোষণা করব আপনাদের সকলকে সঙ্গে নিয়ে। আশা করি আগামীকাল বর্ধমানের ঐতিহাসিক মহামিছিল এবং ডিআই এবং ডিএম ডেপুটেশনকে সাফল্যমণ্ডিত করে তুলতে ছাত্র, যুব, বাংলার বিভিন্ন অংশের মানুষ দলীয় রাজনীতির মানুষ, রাজনীতির বাইরের মানুষ, দলীয় ঝান্ডা ছেড়ে পশ্চিমবাংলার এই শিক্ষা ব্যবস্থার এই কলঙ্কিততম অধ্যায়ের বাংলার যোগ্য শিক্ষকরা রাস্তায় অনাহারে অনশনে, যোগ্য শিক্ষাকর্মীরা অনাহারে, যাদের মুখে খাবার নেই, এই দুর্দশাগ্রস্ত, হতাশাগ্রস্ত, সর্বহারা শিক্ষাকর্মী শিক্ষকদের পাশে আপামর বাঙালি দাঁড়াবেন এই আশা রেখে নমস্কার, সকলকে ধন্যবাদ।